আমি ওনার বাসায় দেখছি শেখ সাদিক ভাইয়া আসতো রাত্রে, কোনোদিন রাত্রে থাকতো, মানে দুই দিনও থাকতো, একদিনও থাকতো, তিন দিনও থাকতো, এরকম আরো অনেক মানুষ আসতো। ওনার একটা মেকআপ রুম আছে, ওই রুমে অনেক মানে পরিমণের যেগুলা লোকজন আর কি আমরা দেখছি, সবাই মিলে ওই রুমে এসে নেশা করতো, মদ খাইতো। আমি তার নিজে প্রমাণ, আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে। আমি ওনার মতো নায়িকা না যে আমার ছবি যেখানে সেখানে আমি ছাড়বো, এই জন্যে আমি আমার মুখটা দেখাচ্ছি না। জানুয়ারি মাসে আমি ওনার বাসায় কাজে যাই, আমাকে ফেব্রুয়ারি মাসে পুরো মাসের বেতন দিছে, ডিউটি করছি আমি মার্চের আর হচ্ছে জানুয়ারি মাসের চার দিনের, আমি এক মাস চার দিনের বেতন পাই তার কাছে, আমাকে বেতন ছাড়া বের করে দিছে। আমি আমার বেতনটা চাই, ঠিক আছে, আমি আমার বেতনটা চাই।
একটু জোরে বলেন তাহলে।
উনি আমি সাংবাদিকের কাছে কেন বলছি, এই জন্য আমার টাকাটা দিচ্ছে না ওনার ম্যানেজার আর আমাকে যে দিছিল কাদের, কাদেরের কাছে আমি অনেকদিন ফোন দিছি আমার টাকাটা নিয়ে দেন। উনি বলে কি একটা কথা, আপনি সাংবাদিকের কাছে কেন বলছেন? তখন আমি বলছি যে আমি তো আপনার কাছ থেকে আগে চাইছি, তারপর ওনার বাসার ম্যানেজারকে ফোন দিছি পরিমণির, তারা তো টাকাটা দিচ্ছে না। তো ওদের দুইজনের এক কথায় কি যে আপনি সাংবাদিকের কাছে কেন বলছেন? আমি তো সাংবাদিকের কাছে আগে বলি নাই ভাই, ওদের সাথে কথা বলে আমার টাকা না পাওয়ার পরে আমি সাংবাদিকের কাছে বলছি যে আমার টাকাটা দেওয়া হয় নাই। ওনার সাথে তো আমার কোনো সম্পর্ক খারাপ না, উনিও আমার কোনো ক্ষতি করে নাই, বাট আমিও ওনার কোনো ক্ষতি করি নাই। তাহলে আমাকে টাকা ছাড়া বের করে দিল, আমার টাকাটা দেওয়া হোক, আমি আমার টাকাটা চাই। আমি গরিব মানুষ, আমার দুইটা ছেলে আছে, আমার কাজ করে খাইতে হয় দশ বাসায়, আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে। আমি ওনার মতো নায়িকা না যে আমার ছবি যেখানে সেখানে আমি ছাড়বো, এই জন্যে আমি আমার মুখটা দেখাচ্ছি না। তো আমি জানুয়ারি মাসের আঠাশ তারিখে ছিলাম, ঢুকছিলাম ওনার বাসায়, মার্চের চোদ্দ তারিখে চলে আসছি। জানুয়ারির আঠাশ তারিখ থেকে মার্চের চোদ্দ তারিখ সিসি ক্যামেরা চেক করা হোক যে আমি শিরিন ছিলাম কিনা,
আচ্ছা, আমরা আপু আচ্ছা
আচ্ছা আকাশ ভাই,
আপু আপু
আপু একটু ক্লিয়ার করি,
ঠিক আছে।
পরিমণির বাসায় যারা কাজ করে অনেকে অভিযোগ করেছে তারা বকেয়া বেতন পায়। বিষয়টা এরকম যে বেতন পাওয়ার পরেই হচ্ছে পরীমনি তাদেরকে মারধর করে বের করে দেয়,
হ্যাঁ, আমি দেখছি আরো দুইজনকে বেতন ছাড়া বের করে দেওয়া হয়েছে, একজনের গায়ে হাত তুলছিল আর একজনের গায়ে হাত উঠায় নাই। উনি হচ্ছে দুইজনের বেতন দেয় নাই, আমাকে সহ তিনজনের, ঠিক আছে। আমি চলে আসার পরে পিঙ্কির সাথে এরকম খারাপ ব্যবহার করছে।
তার মানে কি
তা আমারও দাবি, আমিও মেয়ে, পিঙ্কিও মেয়ে।
আপনি কি পিঙ্কির আগে ছিলেন?
জি, পিঙ্কির আগে আমি ওই বাসায় গেছিলাম।
কারা কারা যাতায়াত কারা যাতায়াত?
তো পিঙ্কিও একটা নারী, আমিও একটা নারী, ওকে অসম্মান করা মানে আমাকেও অসম্মান করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমার মতন আর কোনো নারীকে বা পিঙ্কির মতন কোনো নারীদেরকে এরকম যেন নির্যাতন অপমান না করে, বেতন ছাড়া যেন না বের করে দেয় কোনো, মানে বাংলাদেশের সবাই আর কি। যেহেতু
আচ্ছা, প্রথম যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের একটু উত্তরটা দেন। বাসায় কারা যাতায়াত করতো, শেখ সাদির সাথে সম্পর্ক?
আমি ওনার বাসায় দেখছি শেখ সাদিক ভাইয়া আসতো রাত্রে কোনোদিন রাত্রে থাকতো, মানে দুই দিনও থাকতো, একদিনও থাকতো, তিন দিনও থাকতো, এরকম আরো অনেক মানুষ আসতো। ওনার একটা মেকআপ রুম আছে, ওই রুমে অনেক মানে পরিমণের যেগুলা লোকজন আর কি আমরা দেখছি, সবাই মিলে ওই রুমে এসে নেশা করতো, মদ খাইতো। আমি তার নিজে প্রমাণ দেখছি।
আর কেউ তার বাসায় আসে যাতায়াত করতো কিনা?
অনেক লোকই ওনার বাসায় ছেলে মানুষ যায় আসে, তো আমি এত লোককে তো চিনবো না, আমি লোক দেখছি, তার বাসায় সিসি ক্যামেরা চেক করা হইলেই সবকিছু দেখতে পারবো।
তা কাউকে চেনেন কিনা? আচ্ছা, আমাকে
আপনি বললেন পরীমনি নেশা করে তারপর তাদের সাথে নেশা করতো, সেখানে নেশা করে কি আপনাদের উপরে নির্যাতন করতো কিনা যদি একটু বলতেন।
নির্যাতন মানে খারাপ খারাপ ভাষায় বকাবকি করতো, খারাপ
আচ্ছা আ- আমাকে
আর
ভাষায় অনেক
একটু ক্লিয়ার করবেন যে আপনাদের আগে মানে পিঙ্কির আগে আরো আরো অন্যদেরকে মারধর করে বের করে
কি কি করতো?
পিঙ্কি যাওয়ার আগে আমি গেছি, আমি আমি যে দুইটা মেয়েকে পাইছি, রিশমা নামে একটা মেয়ে, ওর বাড়ি হচ্ছে বরিশাল, পরিমণির বাড়ির ওদিকেই কোথাও যেন।
দিচ্ছে? আচ্ছা।
ওই মেয়েটাকে তিন মাসের বেতন ছাড়া বের করে দিচ্ছে, ওই মেয়েটার গায়েও হাত তুলছে, আমি নিজে চোখে দেখছি।